নদীর ধারে সেই পুরনো গ্রামটাকে সবাই বলতো শান্ত, নির্ঝর, নির্ভয়। কিন্তু গ্রামের মাঝা বরাবর যে সরু রাস্তা দিয়ে নদীর তেঁতুল গাছটার পাশ কাটিয়ে যেতে হতো, রাতে সেই রাস্তা কেউই ব্যবহার করত না। কারণ সবাই জানত, ওই তেঁতুল গাছের ডালে বাস করে এক লাল শাড়ি পরা ভূত। দীর্ঘ কালো চুল, লম্বা দেহ আর চোখ দুটো জ্বল জ্বল করে থাকে যেন আগুন। মানুষ বলতো, যে কেউ ওর সামনে পড়লে আর ফিরতে পারে না। কেউ বলে সে নাকি রাতে গাছের ডালে পা দোলাতে দোলাতে বসে থাকে, আবার কেউ বলে সে নদীর ধারে দাঁড়িয়ে নিজের শাড়ির আঁচলে মুখ ঢেকে পানতে থাকে। গ্রামের লোকেরা ছোট থেকেই এই গল্প শুনে বড় হয়েছে। কিন্তু সত্যিকারের বিপদ শুরু হয় এক বর্ষার রাতে, যখন খোকন নামে এক যুবক নদীর ধারে মাছ ধরতে গিয়ে আর বাড়ি ফেরেনি। তার ভিজে ছটি আর ভাঙা মাছ ধরার ছিপটা তেঁতুল গাছের নিচে পাওয়া যায়। খোকনের মা কান্নায় ভেঙে পড়লেও সবাই বুঝে গিয়েছিল কিছু একটা অশুভ ঘটেছে। তখনও কেউ উচ্চস্বরে ভূতের কথাটা বলছিল না, কিন্তু সবার মুখে মুখে ভয় জমতে শুরু করেছিল। এরপর কয়েকদিন শান্ত কাটলেও এক সপ্তাহের মাথায় ঘটল আরও ভয়ানক ঘটনা। স্কুল থেকে ফেরার পথে দুই কিশোরী নদীর ধারের সেই পথ ধরে বাড়ি ফিরছিল। হঠাৎ তারা দেখল গাছের ডালে যেন কিছু একটা দুলছে। বাতাস থেমে গেছে, কিন্তু লাল রঙের কাপড় যেন হাওয়ায় উঠছে। তারা প্রথমে ভেবেছিল কোনো কাপড় আটকে আছে, কিন্তু ডালের দোলনার সাথে যে মাথা নড়ছে তা দেখে তারা চিৎকার করে দৌড়ে পালিয়ে বাড়ি চলে যায়। সেই রাতেই গ্রামের বুড়ো গরুর রাখাল গফুর আলী প্রাণ হারায়। সবাই বলে সে নাকি রাতে নদীর ঘাটে নিজের হারানো গাভী খুঁজতে গিয়েছিল। লোকেরা পরদিন তাকে খুঁজে পায় তেঁতুল গাছের গোড়ায়, চোখ দুটো অস্বাভাবিক ভয় আর আতঙ্কে বড় বড় করে খোলা। তার দেহে কোনো আঘাত ছিল না, কিন্তু মুখে ছিল এমন এক চিৎকারের ছাপ, যেটা দেখে মনে হয় সে মৃত্যুর আগে অবর্ণনীয় যন্ত্রণা সহ করেছে। এবার আর চুপ থাকার সুযোগ ছিল না। গ্রামের মোড়লের বাড়িতে জরুরি বৈঠক ডাকা হল। সবাই একে একে নিজেদের অভিজ্ঞতা শোনাতে লাগল। কে দেখেছে লাল শাড়ির ছায়া, কার বাড়ির ছাদে রাতে পায়ের শব্দ হয়েছে, কে কার কান ধরে টেনে নিয়ে যাওয়ার অনুভূতি পেয়েছে। সবাই এককেই সিদ্ধান্তে পৌঁছার, তেঁতুল গাছের ভূতকে না সরালে গ্রামের কেউ নিরাপদ থাকবে না। মোড়ল বললেন, এটা মানুষের কাজ নয়, এই শক্তি দমন করতে হলে তান্ত্রিক আনার দরকার। কিন্তু কাকে আনা যায়? অনেকে ভয়ে চুপ করে থাকলেও রাসমণি নামের এক বৃদ্ধা বললেন, তেঁতুলবুনির ওপারে রামদেব তান্ত্রিক থাকে, শুনেছি সে নাকি প্রেতশক্তি বাগাতে পারে, ওকেই আনো। সবই সম্মত হল। কিন্তু রামদেব তান্ত্রিকের কাছে যাওয়া সহজ ছিল না। তার বাড়ি জঙ্গলের ভেতরে, যেখানে সূর্য ডোবার পর কেউ পা বাড়াত না। তবুও গ্রামের চারজন সাহসী যুবক বাপন, রঞ্জিত, মধু আর শিবু রওনা দিল তান্ত্রিকের কাছে। জঙ্গল পেরিয়ে তারা যখন তান্ত্রিকের কুটিরে পৌঁছাল, দেখলে বাইরে আগুন জ্বলছে আর সে চোখ বন্ধ করে মাটির দিকে তাকিয়ে কিছু মন্ত্র পড়ছে। তার মুখে চন্দনের দাগ।
গলায় রুদ্রাক্ষের মালা। যুবকরা ভয়ে ভয়ে তাকে পুরো ঘটনা বল। সব শোনার পর তান্ত্রিক চোখ খুলে বল, যে শক্তি এখানে দাপাচ্ছে সে সাধারণ ভূত নয়, সে এক পূর্ণবিকৃত আত্মা, মরণ সময়ে প্রতারণা, যন্ত্রণা আর অভিশাপের আচরে জন্ম নেওয়া শক্তি। তাকে বাগাতে হলে গাছের নিচে পূর্ণ তান্ত্রিক যজ্ঞ করতে হবে। তোমাদের সকলের সাহস লাগবে। তান্ত্রিক পরদিন রাতে গ্রামের উদ্দেশ্যে রওনা দিল। গ্রামে পৌঁছেই সে সবার সাথে আলোচনা করে যজ্ঞের প্রস্তুতি শুরু করল। তেঁতুল গাছের চারপাশে বড় বৃত্ত আঁকা হল। তিল, গোবর আর ধূপের গন্ধে চারদিক ভরে উঠল। পুরনো ঢোল বাজানো হল, যাতে অশুভ শক্তির মনোযোগ ভাঙতে পারে। রাত বাড়তে লাগল। দূরে নদীর স্রোতে যেন অস্বাভাবিকভাবে গর্জন করছে। মেঘে আকাশ ঢেকে গেল, বাতাস ভারী হয়ে উঠল। গ্রামের মানুষ জড়ো হল। নারী, পুরুষ, শিশু সবাই ভয়ে দূর থেকে তাকিয়ে আছে। হঠাৎ ঢোল থেমে গেল। গাছটার ডাল হঠাৎ প্রবলভাবে দুলতে শুরু করল। তারপর ধীরে ধীরে ডালের উপর দাঁড়িয়ে উঠল লাল শাড়ি পরা সেই ভূত। তার মুখে কোনো চোখ মুখ বোঝা যায় না, যেন ছায়ায় ঢাকা। শুধু লাল শাড়ির পার হাওয়ায় উঠছে। মহিলারা চিৎকার করে পিছিয়ে গেল, শিশুরা কাঁদতে শুরু করল। তান্ত্রিক হাত উঁচু করে বলল, কেউ ভয় পেও না, ও যতই শক্তিশালী হোক ওর ক্রোধ থামাতে পারব। তান্ত্রিক মন্ত্রপাঠ শুরু করল। আগুনের শিখা হঠাৎ নীল রঙে জ্বলে উঠল। সেই আগুনের ভিতর থেকে যেন কেঁদে ওঠার শব্দ শোনা গেল। ভূত ক্রোধে ডাল থেকে লাফিয়ে নিচে পড়ল এবং বৃত্তের চারদিকে পায়চারি করতে লাগল, কিন্তু বৃত্তের ভেতরে ঢুকতে পারল না। সে যেভাবেই চেষ্টা করল, মন্ত্র রক্ষার শক্তি তাকে আটকাচ্ছিল। এরপর তান্ত্রিক দামরু বাজাল। দামরুর শব্দে ভূত আরও বিক্ষিপ্ত হয়ে চিৎকার করতে লাগল। সে চিৎকারে যেন মানুষের ব্যথা, অভিশাপ আর দুঃখের সমাহার। গ্রামের লোকেরা কানে হাত দিয়ে বসে পড়ল। তান্ত্রিক বলল, তুমি যে রক্তশোধের পিপাসায় আজও বাধা হয়ে আছো, তা থেকে মুক্ত হও। সে এক মুঠো ছাই আকাশে ছড়িয়ে দিল। ছাই বাতাসে ভেসে গিয়ে ভূতকে ঢেকে ফেলল। ভূত অদ্ভুত চিৎকার করে হাত ছুড়ি দিল। তার লম্বা চুল বাতাসে উড়তে লাগল। তারপর ধীরে ধীরে তার শরীরের লাল আলো নিভে এল। গাছের ডাল থমকে গেল। হতভম্ব সবার সামনে লাল শাড়ি পরা আকৃতি মাটিতে ভেঙে পড়ল এবং ধীরে ধীরে মিলিয়ে যেতে লাগল। গ্রামের মানুষ ধীরে ধীরে সাহস নিয়ে এগিয়ে এলো। তান্ত্রিক বলল, তোমরাদের অভিশাপ কেটে গেছে, এই আত্মা আর ফিরে আসবে না। তবে গাছের নিচে আর কেউ রাতে যাবে না। সবাই তান্ত্রিককে মাথা নত করে প্রণাম করল। গ্রামে আবার শান্তি ফিরে এলো। নদীর ধারে সেই তেঁতুল গাছ আজও আছে, কিন্তু আর কেউ রাতে কাছে যায় না, কারণ মানুষ ভুলে গেলেও প্রকৃতি কখনো ভুলে না।